Hello everyone, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব রিসেন্টলি পাবলিশড হওয়া পদ্ম পুরস্কার সম্পর্কে। দু হাজার চব্বিশ সালে কোন কোন ইম্পর্টেন্ট পার্সোনালিটি কী কী পুরস্কার পেয়েছে, অর্থাৎ কারা পদ্মবিভূষণ পেয়েছে, কারা পদ্মভূষণ পেয়েছে, কারা পদ্মশ্রী পেয়েছে, সেসব নিয়ে আলোচনা করব। এটি আপনাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে পারে। তাই আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নেব পদ্ম পুরস্কার সম্পর্কে ইম্পর্টেন্ট তথ্যগুলি। পদ্ম পুরস্কার প্রথম দেওয়া হয় উনিশশো চুয়ান্ন সালে। পদ্ম পুরস্কার দেয় আমাদের দেশের রাষ্ট্রপতি। প্রত্যেক বছর পদ্ম পুরস্কার দেওয়া হয় গণতন্ত্র দিবসে ছাব্বিশে জানুয়ারি, অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি গণতন্ত্র দিবসে প্রত্যেক বছরই এই পদ্ম পুরস্কার অ্যানাউন্সমেন্ট করা হয়। পদ্ম পুরস্কার দেওয়া হয় সামাজিক কাজকর্ম, সার্বজনীন বিচার, বিজ্ঞান ও ইঞ্জিনিয়ারিং, ব্যবসা বাণিজ্য, চিকিৎসা, সাহিত্য এবং শিক্ষা, খেলা ইত্যাদি ক্ষেত্রে এই পদ্ম পুরস্কার দেওয়া হয়। পদ্ম পুরস্কারের তিনটি ভাগ আছে, অর্থাৎ পদ্ম পুরস্কার তিন প্রকার: পদ্মবিভূষণ, পদ্মভূষণ, পদ্মশ্রী। এখন দেখে নেব দু হাজার পঁচিশ সালে কারা কারা পদ্মভূষণ পেয়েছে, কারা কারা পদ্মবিভূষণ পেয়েছে, কারা কারা পদ্মশ্রী পেয়েছে সেই লিস্টগুলি। দু হাজার পঁচিশ সালে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে একশো উনচল্লিশ জনকে, অর্থাৎ একশো উনচল্লিশ জন ব্যক্তি দু হাজার পঁচিশ সালে পদ্ম পুরস্কার পেয়েছে। পদ্ম পুরস্কারের মধ্যে পদ্মবিভূষণ পেয়েছে সাতজন, পদ্মভূষণ পেয়েছেন উনিশ জন, পদ্মশ্রী পেয়েছেন একশো তেরো জন। টোটাল একশো উনচল্লিশ জন ব্যক্তি দু হাজার পঁচিশ সালে পদ্ম পুরস্কার পেয়েছেন। এই পদ্ম পুরস্কারের মধ্যে মহিলারা পেয়েছেন তেইশ জন, অর্থাৎ একশো উনচল্লিশ জন ব্যক্তির মধ্যে তেইশ জন মহিলা পদ্ম পুরস্কার পেয়েছেন। আর বিদেশিরা পেয়েছেন দশ জন। আর মরণোত্তর ব্যক্তিরা, অর্থাৎ যারা মৃত ব্যক্তি, তারা পেয়েছেন তেরো জন। এবার দেখে নেব দু হাজার পঁচিশ সালে কারা কারা পদ্মবিভূষণ পুরস্কার জিতেছে। এর সাথে আলোচনা করব সে সমস্ত ব্যক্তি কোন কোন ক্ষেত্রের সাথে যুক্ত এবং তারা কোন রাজ্যের বাসিন্দা। পদ্মবিভূষণ বিজেতার মধ্যে প্রথম নামটি হল শ্রী দুব্বুর নাগেশ্বর রেড্ডি। তিনি চিকিৎসার সাথে যুক্ত আর ইনি তেলেঙ্গা থেকে বিলং করে। শ্রী জগদীশ সিং খেওয়ার, ইনি রাজনীতি ক্ষেত্রের সাথে যুক্ত আর ইনি চণ্ডীগড় রাজ্যের বাসিন্দা। শ্রীমতী কুমুদিনী রজনীকান্ত লাখিয়া, ইনি একজন নৃত্যশিল্পী, ইনি গুজরাটের বাসিন্দা। শ্রী লক্ষ্মীনারায়ণ সুব্রমানিয়াম, ইনি একজন বাদ্যযন্ত্রবাদক, ইনি কর্ণাটক রাজ্যের বাসিন্দা।
শ্রী এম টি বাসুদেবন নায়ার, ইনি মরণোত্তরগামী পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন। ইনি সাহিত্য ও শিক্ষাক্ষেত্রের সাথে যুক্ত আর ইনি কেরালার বাসিন্দা। শ্রী ওসুমু সুজুকি, ইনি মরণোত্তরগামী পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছে। ইনি ব্যবসা বাণিজ্য ক্ষেত্রের সাথে যুক্ত আর এনার বাড়ি জাপান। শ্রীমতী সারদা সিনহা, ইনি মরণোত্তরগামী পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন। ইনি একজন সঙ্গীত শিল্পী আর ইনি বিহার রাজ্য থেকে বিলং করে। তো দু হাজার পঁচিশ সালে এই সাতজন ব্যক্তি পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন। দু হাজার পঁচিশ সালে মোট উনিশ জন ব্যক্তি পদ্মভূষণ পুরস্কার পেয়েছে। সেই উনিশ জন ব্যক্তির মধ্যে ইম্পর্ট্যান্ট কয়েকজন ব্যক্তির নাম যেগুলি এক্সাম পারপোজে গুরুত্বপূর্ণ সেগুলি সম্পর্কে আলোচনা করব। পি আর শ্রীজেশ, ইনি একজন হকি প্লেয়ার, ইনি কেরালার বাসিন্দা। নন্দামারি বালাকৃষ্ণান, ইনি একজন অভিনেতা, ইনি অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। অজিত কুমার, ইনি একজন অভিনেতা, ইনি তামিলনাড়ু থেকে বিলং করে। অনন্ত নাগ, ইনি একজন অভিনেতা, ইনি কর্ণাটক রাজ্যের বাসিন্দা। শেখর কাপুর, ইনি একজন পরিচালক, ইনি মহারাষ্ট্রের বাসিন্দা। মনোহর যোশী, ইনি একজন রাজনীতিবিদ, ইনি মহারাষ্ট্র থেকে বিলং করে। শোভনা চন্দ্রকুমার, ইনি একজন অভিনেত্রী, ইনি তামিলনাড়ু রাজ্যের বাসিন্দা। এই ইম্পর্টেন্ট ব্যক্তিগুলির নামই আপনারা ভালো করে দেখে যাবেন, আশা করি পরীক্ষায় এর বাইরে আসবে না। দু হাজার পঁচিশ সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন একশো তেরো জন ব্যক্তি। একশো উনচল্লিশ জন ব্যক্তির মধ্যে মোট একশো তেরো জন ব্যক্তি পদ্মশ্রী পুরস্কার পেয়েছে। সেই একশো তেরো জন ব্যক্তির মধ্যে যে ইম্পর্টেন্ট নামগুলি পরীক্ষায় প্রশ্নপত্রে আসতে পারে সেই নামগুলি আমরা আলোচনা করব। আপনারাও এই নামগুলি ভালো করে দেখে যাবেন, এর বাইরে পরীক্ষায় কোনো কোয়েশ্চেন হবে না। প্রথম ইম্পর্টেন্ট নামটি হলো অরিজিৎ সিং। ইনি একজন সঙ্গীত শিল্পী আর ইনি পশ্চিমবঙ্গ রাজ্যের বাসিন্দা। রবিচন্দ্রন আশ্বিন, ইনি একজন ক্রিকেটার, ইনি তামিলনাড়ু রাজ্যের প্লেয়ার। চন্দ্রকান্ত সোমপুরা, ইনি একজন নির্মাণকারী, গুজরাটের বাসিন্দা। আর মনে রাখবেন, ইনি সোমনাথ মন্দিরের প্রতিষ্ঠা করেন। হারবিন্দর সিং, ইনি একজন প্রতিবন্ধী খেলোয়াড়, ইনি হরিয়ানা রাজ্যের বাসিন্দা। এল হ্যাংথিং, ইনি কৃষিকাজের সাথে যুক্ত, ইনি নাগাল্যান্ডের বাসিন্দা। জোন্স মোসেটি, ইনি একজন আধ্যাত্মিকত্ববিদ, ইনি ব্রাজিল রাজ্যের বাসিন্দা। অরুন্ধতী ভট্টাচার্য, ইনি একজন ব্যবসায়ী, ইনি পশ্চিমবঙ্গের বাসিন্দা। আর সর্বশেষ নীরজা ভট্ট, ইনি একজন ডক্টর আর ইনি নিউ দিল্লির বাসিন্দা।
তো বন্ধুরা, এটি ছিল সদ্য প্রকাশিত হওয়া দু হাজার পঁচিশ সালের পদ্ম পুরস্কারের ওপর একটি কমপ্লিট ভিডিও। আমি খুব অল্প সময়ে আপনাদের কাছে কমপ্লিট টপিক তুলে ধরার চেষ্টা করেছি। এই ভিডিওটি দেখার পরে আশা করি অন্য কোনো সোর্সের ওপর ডিপেন্ড করতে হবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওটি সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।